বন্ধুরা, আজকের ফাইনালি আপডেট কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে এসেছি এস এস অটোমোবাইলের কাউন্টার নাম্বার টু, যেখানে আপনারা পেয়ে যাবেন হোলসেল রেটের মধ্যে মাত্র ডাউন পেমেন্ট আঠারো থেকে কুড়ি হাজার। আর যে কালেকশনগুলো পাবেন সম্পূর্ণ চমকানো দামের সাথে গুড কন্ডিশন, এবং এখানে ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন গাইস ছ মাস। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আজকের আপনারা এখানে পেয়ে যাবেন জেনুইন পেপারস, এবং প্রত্যেকটা গাড়ি আজকের আপনারা পেয়ে যাবেন এখান থেকে নিয়ে যাবেন, গিয়ে এক সপ্তাহ চালাবেন, এক সপ্তাহ চালানোর পরে গাড়ি না পছন্দ হলে গাড়ি রিটার্ন দিয়ে যাবেন, দিয়ে অন্য গাড়ি নিয়ে যাবেন, কোনো টাকা মাইনাস হবে না। তো আজকের কালেকশন গুলো বন্ধুদের দেখিয়ে দাও। এখানে দেখুন গাইস, এখানে রয়েছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ। আচ্ছা, এবার এখানে দেখিয়ে দাও গাইস কালেকশন গুলো দেখুন, প্রত্যেকটা গাড়ি আজকে দারুণ দারুণ কালেকশন আজকে আপনাদের দেখাবো। দেখুন গাইস, এছাড়াও বন্ধুদের দেখিয়ে দাও, এখানে রয়েছে দেখুন, এখানে হান্টার পেয়ে যাবেন, এখানে ভার্সন থ্রি রয়েছে এফজেডএস, এবং আরো কিছু কালেকশন রয়েছে R one five version three, R one five version four, এখানে রয়েছে এন ওয়ান ফিফটি, এখানে গ্লামার এক্সটেক রয়েছে, Pulsar রয়েছে, এমটি পরপর দুখানা রয়েছে, এবং এখানে আপনারা পেয়ে যাবেন টু টোয়েন্টি পাবেন, এখানে সিটি পাবেন, এখানে এই যে ডিলাক্স পাবেন, এখানে স্কুটার পাবেন। তো দারুণ দারুণ স্টক আজকে আপনাদের দেখাবো এস এস অটোমোবাইলের স্টক। তো আজকের আমরা রয়েছি এস এস অটোমোবাইলের ধামাকাদার ডিসকাউন্ট নিয়ে। সরাসরি ভিডিওটাকে কন্টিনিউ করুন। সরাসরি আজকের এস এস অটোমোবাইলের যে অনার দাদা আজকে সরাসরি আপনাদের সামনে চলে আসবে অফার নিয়ে। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো সরাসরি এখন এস এস অটোমোবাইলের অনার আজকের আপনাদের সামনে। দাদা অনেকদিন পরে তোমাকে পেলাম দাদা, কি ব্যাপার বলো?
অনেকদিন পরে দেখা দিয়েছি, থাকবো আপনাদের সঙ্গে।
হ্যাঁ, আচ্ছা,
যদি বারবার ভিডিও ফলো করো দেখা আবার দাদার সঙ্গে পাবে।
একদমই একদমই একদমই,
আসতে হবে কিন্তু বিপ্লব ভাইয়ের ভিডিও চ্যানেলে। যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে থাকবে, আর যদি পুরনো থাকো অবশ্যই কমেন্টে কিন্তু লিখবে আর ফলো করবে বারবার।
হ্যাঁ, আচ্ছা,
এসে আপনার কাউন্টার তিন নম্বর আছে, ওয়ান টু থ্রি যে কোনোর মধ্যে দাদা কিন্তু একবার দেখা দেবে, তার জন্য ডিসকাউন্টও থাকবে।
হ্যাঁ, একদমই।
কাউন্টারে আসতে হবে, যে আপনি যদি না কিনেন অপরকে কেনার সহযোগিতা করলে তাকে নিলে তার জন্য প্রোভাইড থাকবে আমাদের কাউন্টার থেকে।
আচ্ছা, আজকের অফারটা দাদা জানিয়ে দাও।
আজকে অফার থাকবে প্রত্যেক গাড়ির সঙ্গে ফাইভ লিটার তেল, ফাইভ লিটার তেল থাকবে প্রত্যেক গাড়ির সাথে।
আচ্ছা, আর দাম?
অনলাইনে বুক করলে দু হাজার ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
এবং গাড়ি প্রত্যেকটা গাড়ি কম বয়সী কম বয়সের গাড়ি আছে এবং প্রত্যেকটা গাড়ি বেটারফুল কন্ডিশন পাবে।
আচ্ছা আচ্ছা,
যদি কাস্টমার কোনো কিছু গিফটের প্রয়োজন হয় সেটাও হোয়াটসঅ্যাপে জানাতে পারে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে তাকে, সেটাও আমরা দেওয়ার চেষ্টা করবো অবশ্যই।
হুম, আচ্ছা, লোকেশনটা জানিয়ে দাও কিভাবে আসবে।
লোকেশন অ্যাড্রেস হলো সাউথ Mathurapur বিষ্ণুপুর।
ওকে, হুম
যে যেখান থেকে আসুন না কেন অল ওয়েস্ট বেঙ্গল দিদি আপনি শিয়ালদার ওদিক দিয়ে আসেন, হাওড়া ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্ট, আপনার মালদা, মুর্শিদাবাদ যে কোনো ডিস্ট্রিক্ট দিয়ে আসুন, শিয়ালদা থেকে লক্ষ্মী লোকাল ধরবেন, মাত্র দেড় ঘন্টা সময় লাগবে।
হুম, হুম আচ্ছা।
Mathurapur স্টেশন জয়নগরের পরে যদি আপনি নামখানার দিক দিয়ে আসেন, একটাই ট্রেন শিয়ালদা লোকাল, লক্ষ্মীকান্তপুরে একটা টপিস পরে, মাধবপুরের পরে Mathurapur. যদি আপনি ডায়মন্ড হলদিয়ার দিক দিয়ে আসেন, ডায়মন্ড টু সরাসরি বাস ধরবেন।
হুম
আমাদের দেখতে পাচ্ছেন ওয়ান বাই ওয়ান রোড, এখানে দেখতে পাচ্ছেন রোড আছে, এই রোডের সামনে আমাদের কাউন্টার একদম রাস্তার ধারেই আছে।
হুম হুম হুম
নামলে মতো এসে অটোমোবাইল ব্যানার পাবেন। বাকি অন্য আউটস্ট্যান্ডিং দিয়ে এলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন, আমরা আমাদের কিভাবে আসবেন সে তথ্য আমরা বলে দেবেন এবং ডাইরেক্ট লোকেশনও দিয়ে দেবো, লোকেশন ধরেও আসতে পারবেন।
ওকে। আচ্ছা দাদা, এখন আপনাদের বন্ধুদের প্রথম কোন গাড়ির থেকে দেখা হয় বলো? মাইলেজ গাড়ি থেকে?
আজকে দেখাবো পেট্রোল পাম্পে যাবে একবার, সারা সপ্তাহ সার্ভিস দেবে বারবার।
আচ্ছা দেখুন গাইস, প্রথমে যে মডেলটা এখন আপনাদের দেখাবো C T hundred ten X model guys, condition দেখুন।
দু হাজার দু হাজার বাইশের গাড়ি বা তেইশেরই গাড়ি, বাইশে লাটে যে তেইশের দিকে গাড়ি, একশো দশ সিসির গাড়ি, ওয়াশিং নেই, এগুলো welcome views হয়ে আছে আপাতত।
আচ্ছা আচ্ছা, বাইশের লাস্টের দিকে। আচ্ছা, গাড়িটা ওয়াশ করা হয়নি? আচ্ছা আচ্ছা হুম
তো কাস্টমারকে এর সঙ্গে তিনখানা সার্ভিসিং দেবো এবং এর সঙ্গে পেট্রোল থাকবে পাঁচ লিটার, হেলমেট কভার থাকবে এবং মন জোড়ানো দামও থাকবে।
আচ্ছা ওকে। হুম, কত আসবে তুমি বলো, চ্যালেঞ্জটা তুমি করবে, আমি কি করব?
কত দাম দেবো আপনিই বলে দেন। পঞ্চাশ হাজার টাকা দিয়ে দাও, আটচল্লিশ দিয়ে দাও, বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দাও।
পঞ্চাশ দেবো না, দেবো না, বিয়াল্লিশ। ওকে
অনলাইনে বুক করুন সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা, দু হাজার বাইশের মডেল সিটি হান্ড্রেড টেন, বাইশের গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা, চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে, দেখুন গাইস, বাইশের সিটি হান্ড্রেড টেন, হুম চ্যালেঞ্জিং দাম।
কারোর সঙ্গে চ্যালেঞ্জ নয়, দামে কম্পেয়ার করছি।
হুম,
যে কোনো বাবু যদি বাইশের গাড়ি দিতে পারে তাকে বাহবা দেবো।
ফাইন্যান্সে কত টাকা ডাউন পেমেন্ট?
পনেরো হাজার টাকা নিলে ফিনান্স হয়ে যাবে, কুড়ি হাজার নিলে ফিনান্স হয়ে যাবে।
পনেরো হাজার মাত্র, বাহ দারুণ ব্যাপার। দাদা এবার নেক্সট মডেল দেখাবো এক্স ব্লেড, দেখুন।
দু হাজার কুড়ির দিকের মডেল আছে, এবিএস মডেল আছে, উনিশের শেষে এবিএস মডেল, দু হাজার কুড়ির দিকের মডেল আছে, এ ওয়ান কন্ডিশন, শুধুমাত্র দাম আছে ষাট হাজার টাকা।
হুম আচ্ছা হুম ষাট
আজকের জন্য শুধুমাত্র বাহান্ন হাজার টাকা, ষাট হাজার টাকা গাড়ি বাহান্ন হাজার টাকা।
বাহান্ন। ওকে দেখুন গাইস, ষাট হাজার টাকার গাড়ি বাহান্নতে পাবেন। এটাই ফাইন্যান্স হতে পারে?
ওটা কুড়ি হাজার পঁচিশ হাজার আনলে ফিনান্স হয়ে যাবে।
ওকে ওকে ঠিক আছে। আচ্ছা এবার আমরা নেক্সট মডেল দেখাবো হন্ডা হর্নেট, দেখুন গাইস।
দু হাজার আঠেরোর মডেল আছে, হর্নেট গাড়ি, ফুল টাইট গাড়ি আছে।
হ্যাঁ আচ্ছা
এগুলো কোনো গাড়িতে মধ্যে ওয়াশ নেই, ওয়াশ করে দিলে গাড়িটা একদম ফুল রেডি হয়ে যাবে, একদম ঝাঁকানাকা দেখতে লাগবে।
হুম আচ্ছা
গাড়ি দেখলে মনে হবে একদম ঝাঁকানাকা গাড়ি আছে।
হ্যাঁ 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 বলো।
শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফোরটি ফাইভ থাউজেন্ড।
শুধুমাত্র পঁয়তাল্লিশ দিতে হবে না আজকের চ্যালেঞ্জ প্রাইস দাদা
চলো অনলাইনে বুক করো, সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট নিয়ে তেতাল্লিশ হাজার টাকা একদম।
তেতাল্লিশ। ওকে নেক্সট মডেল আসবো দাদা, হর্নেট গাড়ি তেতাল্লিশ হাজার গাইস।
হর্নেট গাড়ি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, একদম একদম একদম।
আচ্ছা নেক্সট মডেল দেখুন, দেখুন গাইস কালেকশনটা দেখুন।
নেক্সট এক্সপি শাইন, দু হাজার উনিশের মডেল আছে, আপনার ডিস মডেলের গাড়ি আছে, ছেচল্লিশ হাজার টাকা।
হুম হুম ছেচল্লিশ, আরো দুই ডিসকাউন্ট।
অনলাইনে বুক করলে আরো দু হাজার ডিসকাউন্ট, চুয়াল্লিশ হাজার টাকায় হেলমেট কভার প্লাস পাঁচ লিটার তেল,
আচ্ছা আচ্ছা বাহ দারুণ ব্যাপার।
একদম
নেক্সট মডেল দাদা চকচক করছে, নতুন নাকি?
নতুন পরি বললেই চলে, নতুন পাখি, একদম ব্ল্যাক পরি বললেই চলে, দেখতেই পাচ্ছেন একদম টাচ গাড়ি আছে।
আচ্ছা হ্যাঁ
আরটিআর যেটা এখন মার্কেটে খুবই অ্যাভেলেবেল চাহিদা, টু ভি আছে এলইডি ভার্সনের সঙ্গে, মাত্র কয়েক মাসের গাড়ি আছে, দাম আছে এক লক্ষ দশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলইডি ভার্সান। দেখুন গাইস, এক লক্ষ দশ, কয়েক মাসের, এখন এক বছর হয়নি।
না নো, এক বছর এখন হয়নি।
আচ্ছা,
তো অনলাইন যদি কোনো ভিউয়ার্স বুক করে তার জন্য থাকবে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্টের জন্য এটা পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আচ্ছা,
যদি কোনো ভিউয়ার্স ক্যাশে পারচেস করতে হয় তার জন্য সরাসরি রাউন্ড ফিগার করে দেওয়া হবে এক লক্ষ টাকায়।
হুম, এক লক্ষ।
একদম একদম।
ওকে, নেক্সট মডেল আমরা দেখাবো আপনাদের। এই গাড়িটাতে তো ওয়াশিং করানো নাই।
এটাও কোনোটাই ওয়াশিং করানো নেই, শুধু এক পিস বাদে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও বেটার ফুল কন্ডিশন আছে, দু হাজার বাইশের হন্ডা ডিও গাড়ি, হন্ডা ডিও।
ডিএক্স মডেল। দাদা এটা সামনের মাঠগাটটা নেই, নতুন দিতে হবে তো।
মডগার্ডটা দিয়ে দেবো, চাপ নেই, মডগার্ডও দেওয়া হয়, কোনো গাড়ি এখন আনরেডি আছে, রেডি করে দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
দু হাজার বাইশের গাড়ি মাত্র ছেচল্লিশ হাজার টাকায়।
দু হাজার বাইশ সালের, হুম, ডিজিটাল মিটার।
হ্যাঁ, এবং ডিজিটাল মিটার আছে, ডিজিটাল মিটারের সঙ্গে পাবেন শুধুমাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ওকে, দেখুন গাইস,
অনলাইনে বুক করলে এগারো এক হাজার ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ।
একদম একদম।
ওকে দাদা, এবার আমাদের বন্ধুদের দেখাবো নেক্সট মডেল।
ভিতরে
ভিতরে প্রচুর স্টক রয়েছে গাইস, দেখুন দেখুন গাইস, একটু লাইট কম আছে, লাইট গুলো জ্বেলে দাও, জ্বেলে দাও। চলো আমরা এখান থেকে দেখাবো দাদা Royal Enfield হান্টার।
থান্ডার, থান্ডার দু হাজার তেইশের মডেল আছে।
দেখুন হান্টার তেইশের,
আজ তেইশের গাড়ি ঝলক দামে দিয়ে দেবো, যে দামে দেবো কাস্টমার মন ভরে যাবে, বারবার আসতে কাউন্টারে ইচ্ছে হবে।
কি বলো দাদা, চমকে যাবে।
এস এস অটোমের নামটা বারবার মনে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখা যাক।
শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, ফোরটি ফাইভ।
এক লক্ষ, এটা Final price,
চলো ওর সঙ্গে ক টাকা ডিসকাউন্ট দেবো আপনি বলুন, আপনি তো ভিডিও করতে যান, যেখানে যাবেন তো পঞ্চান্ন ষাটের নিচে দেয় না।
স্পেশাল দিয়ে দাও। হুম
তো Royal Enfield ক্লাসিক্স এর মডেল আছে, হান্টার মডেল, ইয়ং ছেলেদের একটা ক্রাশ গাড়ি।
হুম,
সরাসরি আজকে দাম থাকবে, চমক দাম থাকবে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ, বাহ দারুণ দাম।
একদম বার্গেনিং করুন, যাচাই করুন, এস এস ভিজিট করুন।
হুম, আচ্ছা, এবারে ডাউন পেমেন্ট কত বলো?
ডাউন পেমেন্ট আপনার ষাট প্লাস লাগবে, ষাট বাষট্টি আনলে আমরা অ্যাভেলেবল করে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
একদম
আচ্ছা, এইবারে আপনাদের দেখাবো next model F Z S version three guys, আবারও রেড কালার।
দু হাজার বাইশের শেষের দিকে গাড়ি আছে, একদম A one condition, A B S model আছে, একদম বেটার ফুল কন্ডিশন, ডবল ডিসের গাড়ি, রেড কালারের সঙ্গে পাচ্ছেন শুধুমাত্র বাহাত্তর হাজার টাকায়।
ওকে, হুম হুম হুম, বাহাত্তর,
এর সঙ্গে অনলাইনে যদি কোনো ভিউয়ার্স বুক করে তার জন্য চার হাজার টাকা ডিসকাউন্ট থাকে, মাত্র sixty eight।
sixty eight thousand.
একদম একদম একদম।
ডাউন পেমেন্ট কি আসবে?
ওটা ডাউন পেমেন্ট তিরিশ হাজার টাকা আনলেই হয়ে যাবে।
তিরিশ হাজার টাকা আনলে হয়ে যাবে। ওকে, নেক্সট মডেল
এবার দেখাবো Royal Enfield, রয়্যালের রাজা আছে, একদম একদম কালারটাও খুবই বেটারফুল কন্ডিশনের কালার আছে, শুধুমাত্র দাম আছে দু লক্ষ পনেরো হাজার টাকায়, কয়েক মাসে গাড়ি, পাঁচ থেকে ছ মাসে গাড়ি।
রয়্যালের রাজা। আচ্ছা, দু লক্ষ পনেরো, পাঁচ থেকে ছ মাস,
অনলাইনে কোনো ভিউয়ার্স বুক করলে তার জন্য পাঁচ হাজার টাকা ছাড় থাকবে, মাত্র দু লক্ষ দশ হাজার টাকায়।
দু লক্ষ দশ হাজার গাইস দেখুন।
দশ। এবার দেখাবো version three next double disc A B S model, একদম বেটারফুল কন্ডিশন আছে।
হুম, আচ্ছা,
এটা আছে ভার্সন থ্রি, ভার্সন ফোর, একদম মানে ফুল রেডি গাড়ি আছে, বলার কিছু নেই, নিউ অ্যান্ড ক্লিন গাড়ি একদম।
হুম হুম হুম, আচ্ছা,
শুধুমাত্র দাম আছে এক লক্ষ কুড়ি হাজার টাকা।
এক লক্ষ কুড়ি,
সরাসরি আজকের দিনের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার, চমকে দিল দাদা।
ইয়ং ছেলেরা নেবে আর মনে আনন্দ পাবে। দু হাজার বাইশের গাড়ি মাত্র এক বাইশের কথা অনলি, সরি তেইশেরই গাড়ি, সাত থেকে আট দিন কম আছে, দশ দিনই কম ধরুন।
হ্যাঁ, তেইশের গাড়ি। আচ্ছা দেখুন দেখুন, হুম হুম হুম, বলো এবার দাম।
নাম্বার প্লেটটা শো করে দিকে দেরকে দু হাজার বাইশের ডিসেম্বরের গাড়ি আছে, শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
হুম, এক লক্ষ দশ হাজার।
একদম।
ওকে, আচ্ছা এবার next model version four upside down shocker new model.
four, এটাও দু হাজার বাইশের গাড়ি আছে, আজকে এটাও ঝলক দামে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা তাই নাকি?
চলো বাইশের গাড়ি কত দাম দিয়ে দাও আপনি বলে দেন।
বলো বলো বলো, তুমি বলো।
ভার্সন ফোর যেখানে যাবেন এক লক্ষ পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা
এক লক্ষ পঁয়ত্রিশ Version four guys, collection দেখুন।
version four. সম্ভব রাখে, সম্ভব রাখে শুধুমাত্র S S automobile.
S S auto down payment কি আনতে হবে দাদা?
ওটা ডাউন পেমেন্ট আপনার পঞ্চাশ পঞ্চান্ন আনলেই হয়ে যাবে।
ওকে দেখুন কালেকশন দেখুন।
আমরা চেষ্টা করবো পঞ্চাশ পঞ্চান্ন, না হলে ষাট হাজারের মধ্যেই করে দেবো।
ওকে নেক্সট মডেল দেখাবো N one fifty guys, দেখুন।
N one fifty দেড়শো সিসি গাড়ি আছে, একদম এটাও বেটার ফুল কন্ডিশন আছে, এক বছর দু মাস বয়স আছে, শুধুমাত্র দাম আছে ninety five thousand.
হুম, আচ্ছা, হুম, Ninety five.
অনলাইনে কোনো বিভাগ যদি বুক করে তার জন্য বিরানব্বই হাজার টাকা হয়ে যাবে।
হুম, ডাউন পেমেন্ট.
ডাউন পেমেন্ট পঁয়ত্রিশ হাজার টাকা আনলে হয়ে যাবে।
Okay next model Glamour Xtec দাদা।
গ্ল্যামার এক্সট্রা বিএস সিক্স এর গাড়ি আছে, ই টোয়েন্টি ভেরিয়েন্ট আছে, এলইডি ভার্সনের সঙ্গে, পাঁচ বছর ইন্স্যুরেন্স, পনেরো বছর ট্যাক্স, ফুল রেডি গাড়ি, দেড় বছর প্লাস বয়স আছে, দু হাজার তেইশের মডেল আছে, দাম আছে শুধুমাত্র বাহাত্তর হাজার টাকা।
হুম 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 হ্যাঁ, বাহাত্তর,
অনলাইনে বুক করলে তার জন্য চার হাজার টাকা ডিসকাউন্ট হবে, মাত্র আটষট্টি হাজার টাকা।
চার হাজার আটষট্টি।
একদম নতুন গাড়ি কিনুন, নতুন ভাবে মজা নেন, কিন্তু দামটা দেবেন সেকেন্ড হ্যান্ড।
ওকে কালেকশনটা দেখুন গাইস, একদমই একদমই।
সম্ভব রাখবে এস এস অটোমোবাইল।
হ্যাঁ নেক্সট Pulsar দেড়শো।
Pulsar দেড়শো, ডবল ডিস্ক, ডবল এবিএস, একশো পঁচিশ সিসি মডিফাই আছে, দেখতেই পাচ্ছেন এবিএস মডেল আছে, একদম এ ওয়ান কন্ডিশন, গাড়ি চালালে মজা লেগে যাবে, একদম ব্যালেন্সিং গাড়ি আছে।
হুম হুম হুম
শুধুমাত্র দাম আছে পঁচাত্তর হাজার টাকা।
সেভেন্টি ফাইভ।
এর দাম আছে নতুন এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
সেই গাড়ি দিয়ে দেওয়া হচ্ছে এস এস মাত্র সত্তর হাজার টাকা।
হুম,
অনলাইনে বুক করলে পাঁচ হাজার টাকা আরো ডিসকাউন্ট থাকছে, মাত্র শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি।
একদম
ওকে নেক্সট মডেল দেখাবো দাদা এমটি ফিফটিন, পরপর দুখানা দেখুন।
এমটি ফিফটিন, ওই এক বছর ওয়ান ইয়ার্স এর গাড়ি আছে, একদম একদম দু হাজার চব্বিশের মডেল আছে।
আচ্ছা ওয়ান এক বছরের গাড়ি। ওকে দেখুন, হুম,
দেখতেই পাচ্ছেন পিছনে এখানে আপনি কোনো ব্যাগ ট্যাগ কিছু বা ছোট কাউকে হ্যাঁ একদম এক্সট্রা ক্যারি আছে, আপনি কোনো প্রয়োজনে কাজে লাগাতে পারবেন।
কেরিয়ার এক্সট্রা কেরিয়ার লাগানো রয়েছে। হুম
শুধুমাত্র এরকম একটা ওয়ান ইয়ার্স এর গাড়ি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, Forty five thousand.
হুম এক লক্ষ পঁয়তাল্লিশ। Okay discount কি আসবে?
অনলাইনে বুক করলে চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ করে দাও দাদা।
চলো রাউন্ড ফিগার এক লক্ষ চল্লিশ হাজার টাকা হয়ে যাবে।
ওকে নেক্সট মডেল আমরা দেখাবো আবারও একখানা, দেখুন গাইস।
তিন মাসের সাইবার গ্রিন,
আচ্ছা মাত্র তিন মাস দাদা, তিন মাস না বলো নতুন গাড়ি।
মাত্র অনলি থ্রি মান্থ। নতুন গাড়ি তো বললেই চলে, দেখার কিছু নতুনই গাড়ি নিয়ে যান কম দামে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, নতুন গাড়ি বললে চলে না, নতুনই গাড়ি। হ্যাঁ হ্যাঁ একদম একদম।
শুধুমাত্র দাম রেখেছি খুবই অল্প দামে, কাস্টমারের মন জুড়িয়ে দেওয়া যাবে এক লক্ষ সত্তর হাজার টাকায়, সেভেন্টি একদম।
হুম, কত? হ্যাঁ এক লক্ষ সত্তর, কিন্তু আজকের জন্য সেটাও দিতে হবে না।
চলো পাঁচ হাজার ডিসকাউন্ট দাও, সাত হাজার ডিসকাউন্ট দাও, অনলাইনে বুক করলে দশ হাজার ডিসকাউন্ট দাও, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়।
হ্যাঁ আচ্ছা, তাহলে সরাসরি ওকে গাইস দেখুন এক লক্ষ ষাট হাজার এত সুন্দর একখানা কালেকশন পেয়ে যাচ্ছেন, দারুণ ব্যাপার দাদা। দাদা নেক্সট মডেল কি দেখাচ্ছ?
নেক্সট মডেল দেখাবো ইয়ামাহা জেটা, দু হাজার তেইশের মডেল, এলইডি ভার্সন, একদম এ ওয়ান কন্ডিশন, পাঁচ বছর ইন্স্যুরেন্স, পনেরো বছর ট্যাক্স, ফুল রেডি গাড়ি, ফিট গাড়ি, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার আমরা যা আনবে ফিনান্স করে দেওয়া হবে।
আচ্ছা ইয়ামাহা জেডার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
শুধুমাত্র অনলি তেইশের গাড়ি দাম আছে সিক্সটি সিক্স, ছেষট্টি হাজার টাকায়।
সিক্সটি সিক্স। আচ্ছা অন টেবিলে নেগোসিয়েবল হয়ে যাবে।
অনলাইন অনলাইনে যদি কোনো কাস্টমার বুক করে তার জন্য দু হাজার ডিসকাউন্ট থাকবে, আর ডাইরেক্ট কাউন্টারে ভিজিট করলে তার জন্য আলাদা ক্যাশে পারচেস করলে আলাদা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ওকে। আচ্ছা দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে সিবি শাইন।
সিবি শাইন একদম বেটার ফুল কন্ডিশন আছে। সিবি শাইন হন্ডার, হন্ডার গাড়ি সবাই জানে, একদম বেটার ফুল কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ দেখুন,
হন্ডা সিবি শাইন একদম হেড মডেল তো হেড মতো, হেড মডেলের মতো কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাইলেজ দেবে পঞ্চান্ন ফিফটি ফাইভ, পঞ্চান্ন ষাট প্লাস মাইলেজ আছে।
হুম আচ্ছা, হুম
এ ওয়ান কন্ডিশন, শুধুমাত্র দাম আছে আজকের দিনের মধ্যে আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার।
অনলাইনে বুক করলে দু হাজার ডিসকাউন্ট, মাত্র ছেচল্লিশ হাজার টাকায়।
ওকে, নেক্সট মডেল দাদা, এইচ এফ ডিলাক্স।
নেক্সট মডেল আপনার এইচ এফ ডিলাক্স দু হাজার তেইশের মডেল, বিএস সিক্স এর গাড়ি, ই টোয়েন্টি ভেরিয়েন্ট।
হুম
একবার পেট্রোল পাম্পে যাবে, বারবার সার্ভিস দেবে।
হ্যাঁ, দারুণ কালেকশন।
একবার গিয়ে পেট পেট ভরিয়ে দাও আর সারা সপ্তাহ পর সার্ভিস নিতে চাও, শুধুমাত্র দাম আছে সাতান্ন হাজার টাকায়।
হুম একদম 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 সাতান্ন হাজার টাকা।
অনলাইনে বুক করলে দু হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা।
হুম
যদি আমার ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, কমেন্টে ভালো কথা লিখে এবং কাস্টমার ডাইরেক্ট আসতে চায়, সরাসরি কাউন্টারে ভিজিট করে, তার জন্য শুধুমাত্র বাহান্ন হাজার টাকা।
হুম হুম বাহান্ন হাজার টাকা। ওকে, তেইশের গাড়ি বাহান্ন হাজার টাকা গাইস।
তেইশের গাড়ি বাহান্ন হাজার টাকা। একদম।
নেক্সট মডেলে আসবো আমরা, এইচ এফ ডিলাক্স গাইস, চব্বিশ।
আর একটা চব্বিশের গাড়ি,
দেখুন
চব্বিশেরই গাড়ি, একই একই কন্ডিশনের গাড়ি আছে, ই টোয়েন্টি ভেরিয়েন্ট আছে, কালার ফাংশন আলাদা আছে, বয়স একটু কম আছে, ওটা তেইশ এটা চব্বিশ, একদম বেটার ফুল বেটার ফুল কন্ডিশন আছে।
ই টোয়েন্টি মডেল। হুম হুম আচ্ছা, হুম
A to Z company, tyre থেকে এই পাঁচ বছরের সঙ্গে ইঞ্জিন, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছর ইন্স্যুরেন্স, পনেরো বছর ট্যাক্স, ফুল রেডি পেপার পাবে।
ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গাড়ি কিনবে সঙ্গে সঙ্গে ফিনান্স করে নিতেও পারে এবং আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হুম হুম
শুধুমাত্র আজকের দিনের জন্য পঁয়ষট্টি হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ষাট হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার, পাঁচ হাজার, ষাট হাজার।
অনলাইনে বুক করলে আটান্ন হাজার।
ওকে, নেক্সট মডেল দাদা দেখাবো, সিটি কত রয়েছে?
ওয়ান হান্ড্রেড টেন, একশো দশ, একশো দশ সিসি আছে।
হান্ড্রেড টেন। ওকে, হুম বলো।
আচ্ছা, এটাও চব্বিশের গাড়ি আছে, এটা দাম আছে ষাট হাজার টাকা।
চব্বিশ,
এটা অনলাইনে বুক করলে দু হাজার টাকা ডিসকাউন্ট, মানে আটান্ন হাজার টাকায়।
আচ্ছা আটান্ন হাজার টাকা,
তাহলে আটান্ন, আটান্ন, বাহান্ন, তেইশ, চব্বিশের গাড়ি।
বাহান্ন। হ্যাঁ, এবারে নেক্সট টু টোয়েন্টি।
কারেন্ট গাড়ি নিয়ে যাও আর নিশ্চিন্তে পাঁচ বছর আরামসের সঙ্গে চালিয়ে যাও।
হ্যাঁ সে তো অবশ্যই, কারণ ফ্রেশ গাড়ি।
এলইডি ভার্সা টু টোয়েন্টি আছে গাড়ি, এ ওয়ান কন্ডিশন আছে, শুধুমাত্র একটা ইন্ডিকেটার দিতে হবে, সেটাও কাউন্টার থেকে দিতে হবে।
হুম হুম এটা নতুন চলে আসবে।
একদম একদম দেখতেই পাচ্ছেন গাড়ির কন্ডিশন।
ওকে, হুম
এরকম একটা কন্ডিশন কত দাম হতে পারে?
কত আসবে বলো?
যেখানে যাবে সত্তর পঁচাত্তর আশি তো বলবেই।
হ্যাঁ কালেকশন তো সেই রকম, শুধুমাত্র ষাট।
এসে সত্তর শুধুমাত্র সাড়ে আট টাকায়, অনলি সাড়ে আট টাকা। অনলাইনে বুক করলে পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট থাকবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
ওকে, তাহলে সরাসরি পঞ্চান্ন। ওকে, দারুণ ব্যাপার। এখানে যে কালেকশন গুলো দেখলাম, আচ্ছা এসপি শাইন।
লাস্ট কালেকশন দেখাবো একটা এসপি শাইন, যেটা সকলে সবাই খোঁজে, বারবার চায়, পিসি এসে তো আনে, কাস্টমারদের জন্য আনিয়ে দেয়।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা,
দু হাজার একুশের মডেল আছে, বিএস সিক্স এর গাড়ি,
হুম দাদা চকচক করছে তো গাড়ি।
চকচক করছে মানে কি, কাঁচে দাগ আছে কিন্তু গাড়ি গায়ে কোনো দাগ নেই, গাড়ি গায়ে দাগ নেই, আয়নার মতো মুখ দেখা যাবে আর বারবার চিরুনি নিয়ে মাথা আঁচড়াবে।
হুম, কিন্তু গাড়ি দাগ নেই দেখুন। হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি।
শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, Sixty five thousand.
ওকে দেখুন গাইস, Sixty five. Down payment কি আনবে দাদা?
এটা তিরিশ হাজার টাকা হলে ফিনান্স হয়ে যাবে।
তিরিশ। ওকে দাদা, এস এস অটোমোবাইলে এই যে গাড়িগুলো আমরা দেখলাম, এখন অন্য কাউন্টারে কত প্লাস স্টক রয়েছে?
ওখানে আমাদের মিনিমাম স্টক আছে আমাদের ষাট প্লাস, পঁয়ষট্টি প্লাস মাইলেজ আছে, স্টক আছে।
এখানে যা দেখালাম এ ছাড়া।
এছাড়া আদার্স আমাদের কাছে অ্যাভেলেবেল ওয়ান হান্ড্রেড স্টক থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো ওটা স্টকটা বড় জিনিস নয়, কাস্টমারের পছন্দটা বড় জিনিস।
আচ্ছা, একদমই একদমই
আমি চাই কাস্টমার যেটা দেখে আসবে ওটাই যেন পায়, আর কাউন্টার থেকে ফিরে না যেন যায়।
হুম হুম একদমই একদমই
এই জন্য সবাইকে আমরা অনুরোধ করবো অবশ্যই কাউন্টারে ভিজিট করবেন, ডিসপ্লে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হুম
একটা নাম্বার যদি কন্ট্যাক্ট না হয় দ্বিতীয় নাম্বার আপনার চেষ্টা করবেন, একের অধিকবার আমরা চেষ্টা করবেন।
হুম
এটা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট। সকাল আটটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত আমাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখবেন।
হুম
এবং আমাদের এখানে হোম ডেলিভারি ব্যবস্থা আছে এবং ফিনান্সের সুব্যবস্থা আছে।
হুম আচ্ছা,
ইনস্ট্যান্ট এক ঘন্টার মধ্যে আমাদের এখানে লোন অ্যাভেলেবেল করে গাড়ি ডেলিভারি দেওয়া হয়।
ওকে,
এবং আপনার কোনো সমস্যা হলে গাড়ি দেওয়ার পরে এক সপ্তাহের মধ্যে আপনাকে গাড়ি রিকভারি করা যাবে, গাড়ি এক্সচেঞ্জ করা যাবে ফ্রিতে, কোনো রকমের এক্সট্রা চার্জ লাগবে না।
আচ্ছা, কোনো টাকা লাগবে না। বাহ, খুব ভালো কথা।
এবং গাড়ির সঙ্গে আপনি যদি ক্যাশে পারচেস করতে চান তো কাউন্টার থেকে ফুল সিকিউরিটির সঙ্গে আপনার এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করিয়ে দিতে করিয়ে দেওয়া আপনাদের দায়িত্ব।
আচ্ছা, হুম
এবং সেটা কিন্তু কাস্টমারের খরচা সামথিং একটা অ্যাভারেজ খরচা আছে তিন চার হাজার টাকার মতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার খরচা আমাদের দায়িত্ব আছে।
ওকে,
আর যদি আদার্স অনেক কিছু যদি কোনো কিছু কাস্টমার জানার থাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, ছবি দেখতে চাইলে ছবিও পাঠানো হবে, কিন্তু অবশ্যই কাউন্টারে কাস্টমারকে ভিজিট করতে হবে।
হুম ওকে,
অনেক হয়তো দূরে আছে আসতে পারবে না, সেখান থেকে গাড়ি থেকে বুক করলে ভাইকে পাঠিয়ে দিলে গাড়ি এখান থেকে আপনার বাড়ি পৌঁছে দেওয়া হবে।
হুম ভালো কথা।
অবশ্যই কিন্তু আসতে গেলে আপনাকে কেওয়াইসি সঙ্গে করে আনতে হবে, আপনার পরিচয়পত্র, আধার, ভোটার, প্যান। যদি আপনি ফিনান্স করতে চান ওর সঙ্গে কিছু ডকুমেন্টস অ্যাড করতে হবে, সেটা হলো ব্যাংকের পাসবই, এটিএম এবং বাড়ির ইলেকট্রিক বিলের জেরক্স এবং এক কপি ফটো।
হ্যাঁ, আচ্ছা,
আর এবং সিবিল অবশ্যই কিন্তু আপনার সাতশো প্লাস হতে হবে, বয়স হতে হবে একুশ প্লাস এবং ষাট বছরের নিচেই।
হুম আচ্ছা,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে, আপনারা যদি পছন্দ হয় আপনি আসুন, অপরকে আসার সুযোগ করে দেন, তার জন্য ভিডিওটা শেয়ার করুন। অবশ্যই কিন্তু দাদার কিন্তু কাউন্টারে মনে রাখবেন নাম S S automobile.
ওকে।